Tomorrow, nine o'clock.
She is a professor of pediatric medicine.
Okay, oh, sorry.
Chocolate দিবে তোমাকে। হ্যাঁ, চকলেট দিবে, চকলেট আনো যাও।
এখন দেখা যাক আল্লাহ।
বল দিবে। হ্যাঁ, বল আছে খালামণির কাছে, যাও।
Rabeya Rokeya এখন সুস্থ, তারা জ্ঞান ফিরছে এবং কথা বলা বলছে, আমাদের সাথে একটু কথা বলছে। আমি কথা বলেই আসলাম। আমার বাচ্চার জন্য বাইরের থেকে দুজন অভিজ্ঞ ডাক্তার আসছে, এজন্য আমি মনে করি যে এটাও আমার একটা বড় পাওয়া। আর বিশেষ করে প্রধানমন্ত্রী যে আমার বাচ্চার দায়িত্ব নিছে, এটা আমাদের সবচেয়ে বড় ভাগ্যের বিষয়।
আমাদের অন্য কোনো বেটার ওয়ে নাই যেটা দিয়ে আমরা বেটার আউটকাম পেতে পারি, এবং এটা best possible most modern method of treatment follow করে আমরা আগাচ্ছি। কিন্তু এটা সময় লাগবে অ্যাকচুয়ালি অনেক। এটা first step was very successful.